দেখতে দেখতে আমার বাপ লক্ষিন্দর এখন বিবাহের উপযুক্ত হয়েছে। এখন ভালো একজন ঘটককে ডেকে দেখি আমার বাপ লক্ষিন্দরের জন্য ভালো একটি মেয়ের সন্ধান করতে পারে কিনা। এই কে আছিস? ঘটক মহাশয়কে দরবারে পাঠিয়ে দে।
হ্যাঁ, আমাকে কি জন্য স্মরণ করেছেন সদাগর মশাই? প্রণাম প্রণাম।
শোনো ঘটক মহাশয়,
হ্যাঁ বলুন বলুন।
আমার বাপ লক্ষিন্দর বিবাহের উপযুক্ত হয়েছে, তার জন্য তার জন্য একটি সুপাত্রীর ব্যবস্থা করে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই বাপ লক্ষিন্দরের সাথে মিলিয়ে এত সুন্দর মায়া কোথায় পামু?
শোনো ঘটক মহাশয়,
হ্যাঁ বলুন।
আমি শুনতে পেলাম ওই ছয়মন রাজার একটি মেয়ে আছে, খুব রূপবতী, তার নাম হলো বেহুলা সুন্দরী। তুমি এই মুহূর্তে ওই বাটিয়াল দেশে ছয়মন রাজার বাড়িতে চলে যাবে, সেখানে গিয়ে ওই বেহুলা সতীর সঙ্গে আমার বাপ লক্ষিন্দরের বিবাহের প্রস্তাব দিবে।
হ্যাঁ সদাগর মশাই, তা নয় গেলাম, কিন্তু একবারই ছয়টা মায়া ঘুরে গেছে, আবার গেলে কি দিব?
তুমি গিয়ে দেখো ঘটক মহাশয়, ওই ছয়মন রাজা কি বলে।
হ্যাঁ হ্যাঁ, ইয়াতে কি কি বলে? হ্যাঁ, এটাও এটাও ঠিকই কইছেন। তাহলে আগে প্রণাম প্রণাম। হ্যাঁ।
আমি আর দেরি করব না। আমি ওই ভগবানের নিকটে যা চেয়েছিলাম আমি তাই পেয়েছি। ওগো ভগবান, তুমি আমার মনের বাঞ্ছা পূর্ণ করেছ। এবার বাপ লক্ষিন্দরের জন্য একটি সুপাত্রীর ব্যবস্থা করে দাও ভগবান, একটি সুপাত্রীর ব্যবস্থা করে দাও।
এই তো মনে হয় ছয় ছয় মন সদাগরের বাড়ি। কই গো গিন্নি, এই তাড়াতাড়ি এদিকে এসো, আমি এক জায়গায় যাব। তাই তো কোন জায়গায় যদি একটু প্রোগ্রাম করি, হায় ওনাকে আর বিষে পাওয়া যায় না।
কি গো হয়েছে?
এই এই শুনছ, এমন একটা মজার কথা আছে, তা শুনলে তুমি বড়ই খুশি হইবে।
বলে দেখি
আমি আমি এই বুড়ো বয়সে, এই আমি শেষ বয়সে আবার গটকালি পেয়েছি। আমি এক জায়গায় গটকালি করতে যাব।
তাই কি করতে হবে?
হলো কথা, তাই কি করতে হবে এইটাই বুঝো না। আমি হলে তো তোমার আমার এনে নাস্তা। এই খুশির খবর, এই খুশিতে তুমি না সবকিছু তো পারবা না, একটা গান শোনাও তাই হইব, বা আমি না শুনলাম এরা খুশি হইব।
এ ঘটক চলিল
বাবা।
ওগো মা প্রভু, দেখতে দেখতে আমার মা বেহুলা যে বিয়ের উপযুক্ত হয়েছে, তার এখন তাকে একজন সুপাত্রের সঙ্গে বিবাহ দিতে পারলে আমার মনে শান্তি পেতাম।
মহারাজ কি বাড়িতে আছেন? মহারাজ,
কে আমাকে ডাকছেন? কে আপনি?
আমি হলাম একজন ঘটক।
তাহলে বাহিরে দাঁড়িয়ে আছেন কেন? ভিতরে আসুন।
হ্যাঁ হ্যাঁ, প্রণাম প্রণাম মহারাজ, প্রণাম।
শুনুন ঘটক মহাশয়, কেন এসেছেন আপনি?
হ্যাঁ, আমি এসেছি এই আপনার মেয়ের এই বিবাহের সম্বন্ধ নিয়ে।
বলেন ঘটক মহাশয়, কোন দেশের রাজার সঙ্গে
হ্যাঁ, আগে বলবো।
আমার মা বেহুলার বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছেন?
এই ওই উজানি নগর, এই চান্দু সদাগরের ছেলে এই লক্ষিন্দরের সঙ্গে।
না না ঘটক,
হ্যাঁ,
আমি এ প্রস্তাবে রাজি নয়।
কেন রাজি নন?
আমার ছয়টি মেয়ে
আরে
বিয়ে দিয়েছিলাম ওই চান্দু সদাগরের ছেলের সঙ্গে,
হ্যাঁ,
তারা যে সবাই বিধবা হয়ে আমার ঘরে ফিরে এসেছে,
আহারে, হ্যাঁ
সেই জন্য এ প্রস্তাবে আমি রাজি নয়।
হ্যাঁ, এই ছয় মেয়ের এই বিবাহের জন্য তো আমি আসিনি, আমি এসেছি এই আপনার মেয়ে বেহুলাকে বা বেহুলার বিয়ার সম্বন্ধ নিয়ে। একটু ভেবে চিন্তে দেখুন যে সম্ভব হয় কিনা।
ঘটক মশাই,
হ্যাঁ হ্যাঁ বলুন।
আমি আপনাকে যতই দেখছি ততই আমার দেহের রক্ত টকবক করে উঠছে।
হ্যাঁ, ও
আমি যে আপনাকে সহ্য করতে পারছি না, আপনি এখান থেকে বেরিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, আমি তাই যাচ্ছি মহারাজ। এই তবে আমি বলে গেলাম, আপনার মেয়ে একদিন বিবাহ দিতেই হবে, হ্যাঁ দিতেই হবে। হ্যাঁ, তবে চললাম চললাম।
আমার মেয়ে প্রয়োজন হলে আমি টুকরা টুকরা করে কেটে ওই সাগরে ভাসিয়ে দেব, তবু ওই চান্দু সদাগরের ছেলের সঙ্গে আমার মেয়ে বিবাহ দেব না, দেব না, দেব না।
হ্যালো, বাহ বাহ বাহ।
এই না কথা শুনা গো ঘটক বেজার হইয়া যায় গো। এই না কথা শোনা গো ঘটক, ঘটক বেজার হইয়া যায় গো।
সখী সখী রে,
হ্যাঁ বলো দেখি
ওই তো ঘটক মহাশয় বেজার হয়ে চলে গেল,
হ্যাঁ
ওকে এখানে নিয়ে আয় সখী।
হ্যাঁ, আমি পাগল হয়ে যাই।
সখী, ঘটক চলে যাচ্ছে যাক, তা তোর কি হলো সখী?
সখী সখী রে, আমার বিবাহ বন্ধন ওই লক্ষিন্দরের সঙ্গে হবে, তাই তো ঘটক চলে গেলে আর আমার বিবাহ হবে না।
তাহলে যাই দেখি ঘটক মশাইকে আনতে পারি কিনা।
হ্যাঁ আমি হ্যাঁ আমি আরো আগে যাই না কে?
চলো সখী।
হ্যাঁ এই
এই বেটা ঘটক।
ও ও হ্যাঁ হ্যাঁ,
এই বেটা ঘটক, তুমি চলে যাচ্ছ কেন? বেহুলা সখী তোমাকে যেতে আরে আসেন তো দেখি।
আবার আমাকে যেতে বলছে কে? একবারই যেতাম একজনেরই আমি কি বাঁচব?
ঘটক মহাশয়,
হ্যাঁ বলো।
আপনি চলে যাচ্ছেন কেন?
এই চলে যাবো না করুম কি? তোমার পিতায় তোমাকে বিবাহ দিবে না, বলেছে কি তোমার বিয়া দেওয়ার চাইতে হ্যাঁ করে কাইটা ওই সাগরে ফেল দিব, তাও তোমারে বিয়া দিব না। এই জায়গায় আমি কেমনে থাকি? আমি চলে যাব না কি করবো?
ঘটক মহাশয়,
ও
আপনার কাছে অনুরোধ করে বলছি,
হ্যাঁ,
আর একটিবার গিয়ে দেখুন
ও আমি পাগল তো।
আমার পিতা কি বলে।
আচ্ছা তুমি যখন একটু অনুরোধ করে বলছো তাহলে, কারণ আমি কেন রাও যাইব, তাহলে আরেকটি বারের গিয়া দেখি যাই।
না কথা শোনা গো ঘটক চইলা মেলা।
না কথা শোনা গো ঘটক মেলা।
খেলিতে দুলিতে গো ঘটক চইলা মেলা।